ওয়েল, the Jose Francisco মলিনার সাথে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের একটা মিউচুয়াল পার্টওয়েজ হয়ে গেছে, মানে মিউচুয়াল কন্ট্রাক্ট টার্মিনেট হয়ে গেছে। তো কোথাও এই জিনিসটা তো আগে থেকেই ক্লিয়ার ছিল। আমার যতদূর মনে পড়ে সুপার কাপের ডার্বিটা হওয়ার পরে আমি যে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিওতে কিন্তু আমি অলরেডি বলে দিয়েছিলাম যে কোথাও হোসে ফ্রান্সিসকো মলিনাকে কিন্তু আমরা মোহনবাগানের অ্যাজ এ হেড কোচ হিসাবে শেষ ম্যাচ খেলাতে কিন্তু আমরা দেখে নিয়েছি। এরপরে কিন্তু মলিনা আর দায়িত্বে থাকবে না, কারণ মলিনা যেসব মন্তব্যও করেছিল ম্যানেজমেন্টের এগেনস্টে সেগুলো দেখে কিন্তু কোথাও সময়ের শুধু অপেক্ষা ছিল যে কবে মলিনার সাথে ম্যানেজমেন্টের মিউচুয়াল পার্টওয়েজ হবে। তো সেটা অলরেডি কমপ্লিটেড, গতকাল মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু পোস্ট করে জানিয়ে দিয়েছে। কিন্তু তার পরে পরেই নতুন কোচ অ্যারাইভালের কিন্তু পোস্টও চলে এসেছিল। কোথাও সার্জিও লোবেরা এবার কিন্তু মোহনবাগান টিমের অ্যাজ এ হেড কোচ হিসাবে জয়েন করছে। কোথাও এই জিনিসটা কতটা ভালো হলো তোমরা একটুখানি প্লিজ কমেন্টে জানো, তোমরা কতটা এক্সাইটেড লোবেরাকে মোহনবাগানের হেড কোচ হিসাবে দেখতে, আর কোথাও টিমে কিরকম ইম্প্যাক্ট পড়বে, কোন কোন প্লেয়ারের চেঞ্জেস আসবে, এটা অবশ্যই ভিডিওর আমি শেষে কথা বলবো। তো ভিডিও শুরু করার আগে একটা কথা তোমাদের বলি যে আমি কিন্তু এরকম ইন্ডিয়ান ফুটবলের বিভিন্ন রকম updates, player review, team review, match review এরকম নিয়ে কিন্তু আমি ভিডিও বানাই। তোমরা যদি এরকম টাইপের কন্টেন্ট পছন্দ করে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা একটু একটু লাইক করে দিও, কারণ লাইক করলে কি আমি মোটিভেট হই তোমাদের জন্য আরও ভালো ভালো কন্টেন্ট রেগুলার নিয়ে আসার জন্য। তো চলো এবার শুরু করি। মলিনা যে মন্তব্যগুলো করেছিল এগেনস্ট the Mohun Bagan management, যে কোথাও তার পছন্দের মতন প্লেয়ার ম্যানেজমেন্ট রিক্রুট করেনি, তার পছন্দের মতন ডিসিশন সে নিতে পারেনি, কোথাও ম্যানেজমেন্টের ইনভলভমেন্টটা একটু বেশিই ছিল, কোথাও এই জিনিসগুলো কিন্তু উঠে এসেছিল সেই প্রেস কনফারেন্স থেকে। তো কোথাও সেই জায়গায় দাঁড়িয়ে অনেকে মলিনাকে ব্যাক করেছে, কোথাও ম্যানেজমেন্টটাকেও ব্যাক করেছে। তো এরকম কিন্তু সিচুয়েশন একটা ছিল। তো কোথাও সেই জায়গায় দাঁড়িয়ে আমি কিন্তু বলেছিলাম যে দোষ কিন্তু দুজনেরই রয়েছে, কোথাও মলিনারও কিন্তু সেম কন্ট্রিবিউশন রয়েছে এই দোষের পিছনে, আর ম্যানেজমেন্টেরও তো অবশ্যই রয়েছে। তো কোথাও সেই জিনিসটা এখন মিটে গেছে। এবার দেখার বিষয় যে মোহনবাগান ম্যানেজমেন্ট এই জায়গায় সার্জিও লোবেরাকে ফ্রি হ্যান্ড দেয় নাকি সেরকম আবার ইনভলভমেন্ট কিন্তু আবার আসে। কিন্তু আমরা যা লোবেরার ট্র্যাক রেকর্ড যা দেখছি সেটা কিন্তু অলরেডি এরকমই কিছুটা ইঙ্গিত দেয় যে কোথাও ম্যানেজমেন্টের ইনভলভমেন্ট যখন টিমের মধ্যে ঢুকে যায় তখন কিন্তু লোবেরা আর দায়িত্বে থাকতে চায় না। এটা আমরা গোয়ার সাথেও দেখেছি, মুম্বাইয়ের সাথেও দেখেছি, আর ওড়িশা এফসির সাথেও কিন্তু আমরা দেখলাম। তো কোথাও এই জায়গাটা একটা স্ট্রেট ফরওয়ার্ড কোচ কিন্তু মোহনবাগান পেয়েছে। কিন্তু একইভাবে কিন্তু ম্যানেজমেন্টের একটুখানি একটু প্রফেশনালিজমটা দেখাতে হবে, কারণ তারা আর আনপ্রফেশনাল নেই, আর এই জিনিসটাও আনপ্রফেশনাল নয়, একটা প্রফেশনালিজম ক্লাব। তো এইরকম সিলি সিলি জিনিসগুলো যেন আর না আসে ভবিষ্যতে, এটাই মোহনবাগান সমর্থকরা আর মোহনবাগান টিমও কিন্তু এই জিনিসটা চাইবে যে কোচকে ফ্রি হ্যান্ড দেওয়া হোক, কোচ যাতে নিজের মতন খেলাতে পারে। কারণ ট্যাকটিক্স থেকে শুরু করে সবকিছু, প্লেয়ারদের মোটিভেশন থেকে শুরু করে সবকিছু কিন্তু একটা কোচই করে, ম্যানেজমেন্ট কিন্তু আর খেলাতে আসে না, বা প্লেয়াররাও নিজেদের মতন কিন্তু ট্যাকটিক্স নিজেরা সাজায় না। কোথাও ম্যাচ যদি একটা টিম হারে তার সম্পূর্ণ দায়ভার কিন্তু একটা কোচের উপরেই যায়। তো কোথাও কোচকে সেই ফ্রি হ্যান্ড দেওয়া উচিত।
কোচ যাতে নিজের মতন কাজ করতে পারে। যখন হোসে ফ্রান্সিসকো মলিনা মোহনবাগানের হেড কোচ হিসাবে এসেছিল, কোথাও একটা সো সো রিয়াকশন কিন্তু সবার মধ্যে ছিল। কারণ সত্যি কথা বলতে হোসে মলিনা কিন্তু সেই রকম ভাবে কিন্তু কোচিং এর মধ্যে ছিল না, একটা দীর্ঘদিন একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে ছিল, স্পেনের ফুটবল ডিরেক্টর ছিল। প্রায় 6-7 বছর আগে সে কোচিং ছেড়ে দিয়েছে। হ্যাঁ, লাস্টে আমাদের ইন্ডিয়ান ফুটবলে কিন্তু আইএসএল এই কোচিং করিয়ে গেছে অ্যাথলেটিকো ডি কলকাতার হয়ে। এই রিলেশনটাকে বজায় রেখে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট আবার হোসে মলিনাকে কিন্তু মোহনবাগানের হেড কোচ হিসাবে নিয়ে আসে। তো কোথাও শুরুর দিন থেকে যে একটা খুব ভালো ট্যাকটিশিয়ান আমরা পেয়ে গেছি ওরকম কিন্তু একদমই না। সো সো ম্যাচগুলো গেছে, ড্র করে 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 কিন্তু ম্যাচগুলো হয়েছে। কিছু কিছু ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সি দিয়ে কিন্তু মোহনবাগান ম্যাচগুলোকে বার করেছে। আর কোনো ক্ষেত্রে কিন্তু মলিনা এক্ষেত্রে লাকিও হতে পারে যে কোথাও সে যা ডিসিশনগুলো নিয়েছে বা টিমের যে ফর্মটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ তার ফেভারে গেছে বলে কিন্তু সে সাকসেসটাও পেয়েছে। তোমার একটা সিজনে লিগ শিল্ড চ্যাম্পিয়ন আর cup winner as a second coach হিসাবে আইএসএল এর হোসে মলিনা কিন্তু ইতিহাসের খাতায় নিজের নাম লিখে নিয়েছিল। ফার্স্ট কে ছিল সে? ফার্স্ট কিন্তু সেই sergio lobera mumbai city এফসিতে যখন ছিল সে কিন্তু একটা সিজনে কিন্তু আইএসএল শিল্ডও জিতেছিল, তার সাথে কিন্তু আইএসএল ট্রফিও জিতেছিল। সার্জিও লোবেরাকে আমরা ইন্ডিয়াতে দেখেছি এফসি গোয়ার অ্যাজ এ হেড কোচ হিসাবে। এফসি গোয়াকে কিন্তু একটা আলাদা উচ্চতায় কিন্তু সার্জিও লোবেরা পাঠিয়ে দিয়েছিল। কোথাও সেই ডুয়োটা আহমদ জাহু, হুগো বুমোস, ফেরান কোরোমিনাস, এদের যে একটা ডুয়ো ছিল তখনকার দিনে, মোর্তাজা ফল, সেই জিনিসটাকে দিয়ে কিন্তু গোয়াকে কিন্তু প্রথমবার লিগ শিল্ড চ্যাম্পিয়ন করায় এবং এএফসি চ্যাম্পিয়ন্স লিগের মতন দরজায় কিন্তু গোয়াকে পাঠিয়ে দেয়। তো কোথাও তারপরে গোয়া ছেড়ে যখন সে মুম্বাইতে জয়েন করলো, তার সাথে সাথে তার পছন্দের প্লেয়াররাও কিন্তু মুম্বাইতে জয়েন করলো। কোথাও দেখলাম যে ইন্ডিয়ান প্লেয়ার হিসাবে আমার রানাবাড়ে তার ফেভারিট প্লেয়ার হয়ে গেল। কোথাও হুগো বুমোস, মোর্তাজা ফল, আহমদ জাহু এরাও কিন্তু মুম্বাই সিটি এফসি জয়েন করলো। কোথাও মুম্বাইকেও কিন্তু সেম ট্র্যাকে কিন্তু সার্জিও লোবেরা হাঁটালো, মুম্বাইকেও কিন্তু সেই চ্যাম্পিয়ন্স লিগের দরজায় কিন্তু নিয়ে গেল। তারপরে সেই স্ট্রিংটা কেটে যায়, তারপরে সে চায়নায় চলে যায়। কিন্তু চায়নায় খেলানোর পর যে ইন্ডিয়া আসার খবর যখন আসে তখন কিন্তু কোথাও ইস্ট বেঙ্গল আর ওড়িশার মধ্যে কিন্তু একটা টাসেল চলছিল যে কে সার্জিও লোবেরাকে সাইন করায়। ফাইনালে কিন্তু ওড়িশা এফসিতে sergio lobera জয়েন করে। তার সাথে সাথে কিন্তু তার ফেভারিট প্লেয়াররাও কিন্তু, আমি বারবার কেন ফেভারিট প্লেয়ারের কথা বলছি এটা হয়তো এখনো পর্যন্ত বুঝতে পারছো বা আমি ভিডিও শেষে কথা বলবো, তার ফেভারিট প্লেয়াররা যেমন আহমদ জাহু, মোর্তাজা ফল, আমায় রানাবাড়ে আবার কিন্তু তোমার ওড়িশা এফসি জয়েন করেছে। কোথাও লোবেরার যে একটা স্ট্রিং, এত সুন্দর স্ট্রিং, সেটা কিন্তু কোথাও ওড়িশা এফসিতে ফিকে ছিল, ওড়িশা এফসিকে অতটা সাফল্য দিতে পারেনি, কিন্তু ওড়িশাকে কোথাও এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছে যে আগে যে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো বা ক্লাবগুলো ওড়িশাকে একটা সেরকম একটা সিরিয়াসলি ক্লাব হিসাবে নিত না, কোথাও সার্জিও লোবেরা ওড়িশায় আসার পর ওড়িশাকে কিন্তু ধারে ভারে অনেকটা শক্তিশালী করে দিয়েছে এই সার্জিও লোবেরাই। কোথাও মোহনবাগানে এই ইনক্লুশনটা কিন্তু যথেষ্ট ভালো ইনক্লুশন অ্যাজ পার মি। এবার দেখার বিষয় এই স্টারে স্টারে ভরা টিমটাকে কিভাবে তোমার sergio lobera কিন্তু কন্ট্রোল করে। তার মধ্যে কিন্তু ফিটনেস ইস্যু তো রয়েছেই, প্লেয়ারদের একটা ফ্যাটিক তো রয়েছেই, তার মধ্যে টিমে যদি কোনো রকম গন্ডগোল হয়ে থাকে সেই গন্ডগোলটা তো রয়েছেই। মানে মেন্টালি ফিজিক্যালি সবকিছু কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার কিন্তু হয়ে যাচ্ছে সার্জিও লোবেরার জন্য। তার সাথে কিন্তু এক বছরের কন্ট্রাক্ট আপাতত সাইন হয়েছে। এবার দেখার বিষয় যে এইটুকু সময়ের মধ্যে কিভাবে সে এই টিমটাকে আবার রিশেপ করতে পারে। 30শে নভেম্বর থেকে মোহনবাগানে কিন্তু আবার প্র্যাকটিস শুরু হচ্ছে। এইবার দেখার বিষয় যে কোন প্লেয়ারকে আমরা অলরেডি দেখে নিয়েছি, তার কারণ এই যে টিমে অনেকগুলো প্লেয়ারের যে চেঞ্জেস আসবে এটা কিন্তু আমরা এখন থেকেই ধরে নিতে পারি। তার কারণ হচ্ছে সার্জিও লোবেরার নিজের কিছু পছন্দের প্লেয়ার রয়েছে। এবার সেই প্লেয়ারদের আদৌ মোহনবাগান ম্যানেজমেন্টের সাথে কথা বলে সেই প্লেয়ারদের সাইন করানো যায় কিনা সেটা তো অবশ্যই একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। কিন্তু কোথাও একটা মিডফিল্ডার কিন্তু আসবে, ওই আহমেদ জাহু, লাইক আহমেদ জাহুর মতন প্লেয়ার কিন্তু মোহনবাগানে আসতে চলেছে, এইটুকু শিওর। কারণ দুটো প্লেয়ার আমার যতদূর মনে হয় দুটো বিদেশি প্লেয়ার মোহনবাগানে কিন্তু চেঞ্জ হবে। আমি এখনই বলছি না কোন দুজন, আশা করি সবাই জানো, নতুন করে আর কিছু বলার নেই। তো কোথাও এই চেঞ্জেসটা কিন্তু আসবে, কোথাও ইন্ডিয়ান প্লেয়ারেরও ইনক্লুশন হবে, সাথে সাথে কিন্তু তোমার বিদেশি প্লেয়ারেরও ইনক্লুশন হবে। কোথাও বিদেশি মিডফিল্ডার কিন্তু মোহনবাগানে আসতে চলেছে। এবার কোন প্লেয়ারটা বেরিয়ে যাবে, এবার সে সার্জিও লোবেরাকে খেলা দেখানোর সুযোগ আদৌ পাবে কিনা সেটা কিন্তু একটা লাখ টাকার প্রশ্ন। তার কারণ হচ্ছে আইএসএল কিন্তু শুরু হবে সেই জানুয়ারি মাস থেকে, কি এবার স্টিমটা যেটা চলবে মানে ট্রান্সফার উইন্ডো যেটা চলবে সেটা কিন্তু জানুয়ারি মাস অবধি কিন্তু চলবে। তো কোথাও সেই জায়গায় যে তাড়াতাড়ি একটা চেঞ্জেসের একটা ব্যাপার সেটা কিন্তু চলে আসবে টিমের মধ্যে। তো কোথাও কতটা সময় প্লেয়ারদেরকে দেওয়া যাবে সেটা কিন্তু ডিপেন্ড করবে কোচের উপর। বা এই জিনিসটা হতে পারে যে এই টিমটাকে নিয়েই এই বছর ক্যারি ফরওয়ার্ড হলো, সামনের বছর থেকে আবার নতুন কন্ট্রাক্ট করে কিন্তু তাকে তার পছন্দ মতন টিম দিতে পারে। তো কোথাও এই জিনিসটা হতে পারে। এবার দেখা যাক কি কি আস্তে আস্তে তো আপডেট অবশ্যই বেরিয়ে আসবে, কোথায় কি চেঞ্জেস হচ্ছে না হচ্ছে অবশ্যই সেগুলো নিয়ে তোমাদের তো শেয়ার করবো। তো সেই আপডেটগুলো পাওয়ার জন্য কিন্তু একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর এরকম ভিডিও কিন্তু আমি রেগুলার নিয়ে আসতে থাকবো। তো প্লিজ ভিডিওটাকে একটুখানি লাইক করে দাও যদি এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখে থাকো। এবার তোমাদের কি মতামত তোমরা একটুখানি কমেন্ট সেকশনে জানাও। তো আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো ততক্ষণের জন্য কিন্তু শুভরাত্রি, পরের ভিডিওতে আবার দেখা হবে।